রাতের নিস্তব্ধতা, চারিদিকে নীরবতা, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন। সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রামের, ঠিক তখনই হঠাৎ ঘুম ভেঙে যায়। চোখ কচলাতে কচলাতে আপনি উঠে বসেন, একটা অজানা অস্থিরতা অনুভব করেন। ঘড়ির দিকে তাকান, প্রতিবারের মতোই ঘড়ির কাঁটা রাত 3টে থেকে 5টার মধ্যেকার সময় দেখাচ্ছে। ঘুম ভাঙার কারণ প্রস্রাবের প্রবল চাপ। আপনার মধ্যে অনেকেই প্রতিদিন এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। আপনি হয়তো ভাবেন বোধহয় রাতে একটু বেশি জল খেয়েছি বা বয়স বাড়ছে তো এমন হতেই পারে, এবং এই ঘটনাটিকে আপনি একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে এড়িয়ে যান। কিন্তু আপনি কি কখনো একবার হলেও থেমে ভেবে দেখেছেন এই নির্দিষ্ট সময়েই বা কেন বারবার ঘুম ভাঙে? কেন রাত 12টা নয়? কেন সকাল 6টা নয়? আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি তা জানলে হয়তো আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি হলো ব্রহ্মাণ্ডের এক গোপন রহস্যময় ও দৈবিক শক্তির সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হয়েছে। এটি একরকম আধ্যাত্মিক আহ্বান যা আপনি এতদিন ধরে অবজ্ঞা করে এসেছেন। তাই একবার নিঃশ্বাস আটকে বসুন, কারণ আজ আপনি জানতে চলেছেন রাত 3টে থেকে 5টার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভেঙে যাওয়া আসলে আপনার জীবন বদলে দিতে পারে। এটি আপনার কর্মফল, ভবিষ্যৎ ও আত্মার সাথে জড়িত একটি এমন সত্য যা একবার জানলে আপনি আর কখনো এই ঘটনাটাকে সাধারণ ঘটনা বলে ভাবতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে শুধু ঘড়ির টিকটিক শব্দ হিসেবে দেখা হয়নি। সময়কে এক সজীব শক্তি, এক চেতনা হিসাবে ব্যাখ্যা করা হয়েছে। 24 ঘন্টার প্রতিটি প্রহরে রয়েছে নিজস্ব গুণ, শক্তি ও তাৎপর্য, এবং এই সমস্ত প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় হলো ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে যে সময়টা পড়ে সেটি হলো ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত শব্দটাই তার গভীর তাৎপর্য নিজের মধ্যেই ধারণ করে রেখেছে। ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা বা পরমাত্মা, আর মুহূর্ত মানে হলো সময়। অর্থাৎ এটি হলো পরমাত্মার সময়, যখন বিশ্ব সৃষ্টির শক্তি নিজের চূড়ান্ত অবস্থায় পৌঁছায়। এই সময়টা ঠিক তখন হয় যখন রাতের অন্ধকার ধীরে ধীরে কাটছে এবং দিনের আলো আসার প্রস্তুতি নিচ্ছে। এটা এক বিশেষ রকমের সংক্ষণ যা একেবারে না রাত, একেবারে না দিন। এই পবিত্র মুহূর্তে সমস্ত দেবতা, ঋষিমুনি এবং সিদ্ধ আত্মারা সূক্ষ্মভাবে পৃথিবীতে বিচরণ করেন।
এই সময় ব্রহ্মাণ্ডের সমস্ত ইতিবাচক শক্তিগুলো পৃথিবীর সবচেয়ে কাছাকাছি থাকে। বাতাসে থাকে এক অদ্ভুত শান্তি, এক গভীর পবিত্রতা, এক অপার্থিব শক্তির অনুভব। এই সময় সত্যগুণ অর্থাৎ শুদ্ধতা ও জ্ঞান তার চূড়ান্ত শিখরে পৌঁছে যায়। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এই সময় বাতাসে এক অন্যরকম তাজা সুবাস আর শীতলতা অনুভব হয়, যা দিনের অন্য কোনো সময় থাকে না। পাখিদের কলকাকলি এই সময়ের পর থেকেই শুরু হয়, যেন তারা নিজেরাও এই দিব্য সময়কে স্বাগত জানাচ্ছে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এই সব কিছুর সঙ্গে আপনার মাঝরাতে ঘুম ভাঙা আর প্রস্রাবের চাপ এর কি সম্পর্ক? সম্পর্ক অত্যন্ত গভীর, এতটাই গভীর যে সেটা হয়তো আপনার কল্পনার বাইরে। যখন ব্রহ্মাণ্ডের এই সর্বোচ্চ শক্তি, এই দিব্য শক্তি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে কিছু বার্তা দিতে চায়, তখন সে কোনো সাধারণ উপায়ে আসে না। সে আপনাকে জাগাতে এবং নিজের উপস্থিতির অনুভব করাতে আপনার ওই শরীরকে মাধ্যম বানায়। আপনার শরীরে প্রস্রাবের তীব্র অনুভব তৈরি করে। এই দিব্য শক্তি আপনাকে ঘুম থেকে জাগানোর সবচেয়ে সহজ ও প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে। এটা কোনো রোগ নয়, এটা কোনো সমস্যা নয়, বরং এটা হলো একটি দিব্য ঘড়ি, একটি ঈশ্বরীয় অ্যালার্ম ক্লক, যেটা আপনাকে বলছে, ওঠো, জাগো, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। আপনি যেটিকে শুধুমাত্র একটি শারীরিক প্রয়োজন মনে করে শৌচালয়ে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন, আসলে সেটা একটি সোনার সুযোগ, যেটাকে আপনি প্রতিদিন রাতে হারিয়ে ফেলছেন। এটা এক সাক্ষাতের সময় যা পরমাত্মা নিজে আপনার জন্য নির্ধারণ করেছেন, আর আপনি অজান্তেই সেই সাক্ষাতের সুযোগ ফেলে আবার ঘুমের জগতে ফিরে যাচ্ছেন। তবে প্রশ্ন ওঠে, এই ব্রহ্মাণ্ডীয় শক্তি শুধুমাত্র আপনার সাথেই কেন যোগাযোগ করতে চাইছে? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তো তখন ঘুমিয়ে থাকে, তবে এই সংকেত কেবল আপনাকেই কেন দেওয়া হচ্ছে? এর উত্তর আপনার অন্তরে, আপনার আত্মার যাত্রার মধ্যেই লুকিয়ে আছে। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হলো আপনার আত্মার জাগরণের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। আপনার এই জন্মের অথবা পূর্ব জন্মের পূর্ণ কর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনা সবই এখন ফল দিতে শুরু করেছে। আপনার চেতনা স্তর এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে দিব্য শক্তিরা আপনার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে। আপনিই সেই নির্বাচিত আত্মাদের একজন, যাদেরকে ব্রহ্মাণ্ড তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার ঘুম যদি প্রতিদিন ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তবে এটা কেবল শারীরিক কারণ নয়, এটা এক মহাজাগতিক সংকেত। চলুন এবার দেখে নেওয়া যাক এর গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা।
এক, আপনার আত্মার জাগরণ শুরু হয়েছে। আপনার এইভাবে মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া সত্যের প্রমাণ এই যে আপনার ভিতরের আধ্যাত্মিক শক্তির প্রবাহ ক্রমাগত বাড়ছে। আপনার আত্মা এখন সাংসারিক ঘুম থেকে জেগে পরমাত্মার চেতনায় জাগতে চাইছে। এসবের ইচ্ছা তো কেবল একটা বাহানা মাত্র। আসল উদ্দেশ্য হলো আপনাকে ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করা। দুই, আপনার পিতৃপুরুষ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছে। হিন্দু ধর্ম অনুযায়ী পিতাদের স্থান দেবতাদের সমতুল্য। তারা সূক্ষ্ম জগতে বাস করলেও নিজের পরিবারের প্রতি সংবেদনশীল ও জড়িত থাকেন। ব্রহ্ম মুহূর্তে 3টে থেকে 5টা এই পৃথিবী এবং সূক্ষ্ম জগৎ এর মাঝখানের পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। তাই এই সময়ে পিতৃপুরুষেরা সবচেয়ে যোগাযোগ করতে পারে। যদি আপনি প্রতিদিন এই সময় জেগে ওঠেন, তবে এটা এক বড় আধ্যাত্মিক সংকেত। আপনার পূর্বপুরুষ আপনাকে কিছু বলতে চাইছেন। হতে পারে তারা কোনো কষ্টে আছেন এবং তারা চাইছেন আপনি তাদের শান্তির জন্য প্রার্থনা করুন বা কোনো নির্দিষ্ট ধর্মীয় কর্ম যেমন তর্পণ, পিণ্ডদান সম্পাদন করুন। এই সমস্ত বিষয় আপনাকে কেবল জাগাচ্ছে না, বরং এক মহাজাগতিক দায়িত্বের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনার ঘুম ভাঙা মানে জীবনের এক নতুন জাগরণে শুরু হতে পারে। আপনার ঘুম ভাঙা মানে আপনার পূর্বপুরুষ বা ইষ্টদেব আপনার পাশে আছেন। এই সময় আপনি কেবল শারীরিক কারণে নয়, আধ্যাত্মিক কারণে জেগে উঠছেন। এক পূর্বপুরুষের পক্ষ থেকে বার্তা। যখন আপনি ভোর রাতে 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠে শৌচাগারে যান, আপনার পিতৃপুরুষ ঠিক তখনই আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। তারা হয়তো আপনার জীবনে আসন্ন আনন্দের ইঙ্গিত দিচ্ছেন, অথবা কোনো বিপদের পূর্বাভাস দিতে চাইছেন, অথবা কেবল আপনার প্রতি তাদের আশীর্বাদ জানাতে চাইছেন। তারা বলতে চাইছেন, আমরা তোমার পাশে আছি, তুমি একা নও। আপনিও আপনার পিতরদের মধ্যে এই সময়ের ঘুম ভাঙা একটি আত্মিক সেতু বন্ধন তৈরি করছে। দুই, আপনার ইষ্টদেবের বার্তা। প্রতিটি মানুষের একটি ইষ্ট দেবতা থাকেন, যার প্রতি তার আত্মিক টান থাকে। আপনি হয়তো জীবনের দৌড় ঝাঁপে তার পুজো, ধ্যান, স্মরণ করতে ভুলে গেছেন। তাই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙা আসলে আপনার ইষ্টদেবের একটি ডাক, একটি ভালোবাসায় ভরা স্মরণ, যেন তিনি বলছেন, আমি এখনো তোমার অপেক্ষায় আছি, ফিরে এসো আমার কাছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আপনার আত্মা, পূর্বপুরুষ এবং ইষ্টদেব এই তিনের মিলক্ষণের সূচনা হতে পারে। এই সময় শুধুই আমার জন্য এসো, আমার সঙ্গে কথা বলো, তোমার মনের ভার হালকা করো। এই সেই সময় যখন তোমার প্রার্থনা সরাসরি তোমার ইষ্টদেবের কাছে পৌঁছে যায়।
কোনো বাধা ছাড়াই। এই সময় করা একটি ডাক বা প্রার্থনাও দিনে করা 100টি যজ্ঞের ফল দিতে পারে। ঈশ্বর তোমার সঙ্গে এই পবিত্র নীরবতার মধ্যে সংলাপ করতে চান, আর এই কারণেই তিনি তোমাকে এই বিশেষ সময়ে জাগিয়ে তোলেন। চতুর্থ কারণ হলো শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্ক। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীর গঠিত হয়েছে 5টি মৌলিক তত্ত্ব দিয়ে: পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ। এই শরীরকে সঠিকভাবে সচল ও সুস্থ রাখে তিনটি দোষ, বাত, পিত্ত ও কফ। রাতের শেষ প্রহর অর্থাৎ রাত 2টা থেকে সকাল 6টার মধ্যে সময়টা বাত দোষ এর সময়। বাতের বৈশিষ্ট্য হলো গতি দেওয়া, শরীরকে চলমান রাখা। মল ও মূত্র ত্যাগ বাতেরই একটি প্রক্রিয়া। অর্থাৎ রাতের সেই সময় প্রস্রাবের চাপ অনুভব করা শুধু শারীরিক নয়, এটি একটি প্রাকৃতিক, আধ্যাত্মিক এবং দেহ চেতনার গভীর ইঙ্গিত। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চূড়ান্ত স্তরে পৌঁছে যায়, তখন সেই শক্তি মানবদেহের বাত দোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সায়ুজ্য। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আমাদের শরীরের শক্তিকেও জাগ্রত করে। এর ফলে বাতের গতি বৃদ্ধি পায় এবং আপনার প্রস্রাব ত্যাগের ইচ্ছা হয়। আপনি যেটিকে কেবল একটি শারীরিক প্রক্রিয়া বলে মনে করছেন, আসলে তা আপনার শরীরের ব্রহ্মাণ্ডীয় সময়চক্রের ছন্দে মিলিয়ে চলাই এটি অংশ। আপনার শরীর আপনাকে ইঙ্গিত দিচ্ছে, বাইরের ব্রহ্মাণ্ডে যা ঘটছে তাই আমার ভেতরেও ঘটছে। এটি হলো স্থূল দেহ এবং সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের ঐক্যের এক অসাধারণ প্রমাণ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি এটি এতটাই গুরুত্বপূর্ণ ইঙ্গিত হয়, তাহলে আমাদের কি করা উচিত? এই সুযোগকে কিভাবে কাজে লাগানো যায়? পরবর্তীবার যখন আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভাঙবে, প্রস্রাবের ইচ্ছা ভেঙে যাবে, তখন সেটিকে একটি ঝামেলা বা বিরক্তকর ঘটনা মনে করবেন না, বরং এটিকে সৌভাগ্যের একটি সংকেত হিসেবে গ্রহণ করুন। এটি এমন এক সৌভাগ্য যা কোটি মানুষের মধ্যে একজনের ভাগ্যে জোটে। সবচেয়ে আগে যখন আপনি জেগে উঠবেন, মনোযোগে বা বিরক্তিতে ভরবেন না, বরং মনের মধ্যে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ জানান যিনি আপনাকে এই অমৃত বেলায় জাগিয়ে তুলেছেন। শান্তভাবে উঠে শৌচক্রিয়া সম্পন্ন করুন। ফিরে এসে সরাসরি বিছানায় শুয়ে পড়বেন না। এই ভুলটাই আপনারা এতদিন করে এসেছেন। আপনার হাত, পা ও মুখ ঠান্ডা পানিতে ধুয়ে নিন। এর ফলে আপনার ভিতরে থাকা ঘুমের অবশিষ্টটাও দূর হবে এবং আপনি তাজা অনুভব করবেন। এরপর আপনার বাড়ির কোনো শান্ত কোণে, পুজো ঘরে অথবা সম্ভব হলে খোলা আকাশের নিচে একটি আসনে বসে পড়ুন।
আপনাকে কোনো বড় পুজো বা বড় কঠিন আচরণ করতে হবে না। শুধু শান্তভাবে বসুন, চোখ বন্ধ করুন, রিডেড হার্ট সোজা রাখুন এবং কেবল আপনার আশাওয়ালা শ্বাসের উপরে মন দিন। অনুভব করুন আপনি যে শ্বাস ভেতরে নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের সেই পবিত্র প্রাণশক্তি যা আপনার দেহের প্রতিটি কণা পবিত্র করে দিচ্ছে। আর যখন আপনি শ্বাস ছেড়ে দিচ্ছেন, তখন আপনার ভেতরের সমস্ত নেতিবাচকতা, সব দুশ্চিন্তা, সব দোষ সেই নিঃশ্বাসের সাথেই বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ নীরবতায় বসে থাকুন। এই সময় ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চায়। আপনাকে শুধু একজন শান্ত শ্রোতা হতে হবে। হতে পারে আপনার মনে কোনো নতুন চিন্তা জেগে উঠবে, কোনো এমন সমাধান যা আপনি বহু মাস ধরে খুঁজছিলেন। হতে পারে কোনো প্রিয়জনের কথা মনে পড়বে, যিনি এই মুহূর্তে আপনার ভালোবাসা ও সহানুভূতির প্রয়োজন বোধ করছেন। হতে পারে আপনি নিজের ভেতরে এক গভীর শান্তির অনুভব করবেন, এমন এক শান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি। আপনি চাইলেই আপনার ইষ্টদেবের ধ্যান করতে পারেন বা ধীরে ধীরে ওম মন্ত্র জপ করতে পারেন। ওম ধ্বনি এই সময় ব্রহ্মাণ্ডের ধ্বনির সঙ্গে একাত্ম হয়ে যায় এবং আপনার চেতনা বহু গুণে উন্নত করে তোলে। আপনি আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন। মন থেকেই তাদের উদ্দেশ্যে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম জানাই। আমার ও আমার পরিবারের উপর আপনাদের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি বর্ষিত রাখুন। যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করবেন। বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট প্রার্থনাটিও তাদের কাছে সরাসরি পৌঁছে যাবে এবং তাদের আশীর্বাদ আপনাকে ও আপনার পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। শুরুতে হতে পারে আপনার মন এদিক সেদিক যাবে, হতে পারে আবার ঘুম চলে আসবে, কিন্তু হার মানবেন না। প্রথমে শুধু 5 বা 10 মিনিট সময় নিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন এই সময়টায় বসে থাকা আপনাকে ভালো লাগতে শুরু করেছে। আপনার শরীর ও মন নিজের থেকেই এই ঈশ্বর সঙ্গে যোগাযোগের জন্য আগ্রহী উঠবে। এটি এক ধাপে ধাপে এগোনোর প্রক্রিয়া। এটি আপনার আত্মা সেই তৃষ্ণা যা এখন জেগে উঠেছে। প্রতি রাতে যখন আপনি এই নিয়ম মেনে চলবেন, তখন আপনি দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটছে। আপনার মুখে এক অনন্য দীপ্তি দেখা যাবে। আপনার মনে অকারণ চিন্তা ও ভয় দূর হতে শুরু করবে। আপনার আটকে থাকা কাজগুলো নিজে থেকেই সম্পন্ন হতে থাকবে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে থাকবে এবং আপনার কাছ থেকে পরামর্শ চাইতে শুরু করবে।
আপনি এমনকি ভবিষ্যতের ঘটনার পূর্বাভাস পেতেও শুরু করবেন। এটা কোনো কুসংস্কার নয়, এটা শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়টার সঠিক ব্যবহার শিখে ফেলেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি ঢেলে দেয়। আপনি সেই গুপ্তধনের চাবি পেয়ে গেছেন যা মানুষ গোটা জীবন ধরে খুঁজে ফেলে। ভাবুন, ঈশ্বরীয় শক্তি আপনাকে প্রতিদিন এক সুযোগ দিচ্ছে। সে প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ছে, আর আপনি তাকে উপেক্ষা করে চলেছেন। কিন্তু এখন এই রহস্য জানার পর আপনি আর তা করবেন না। এখন আপনি বুঝবেন আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটা এক সংকেত, আপনি যা কোনো সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য শুধু খাওয়া, ঘুমানো, দায়িত্ব পালন করা নয়। আপনার জীবনের একটি উচ্চতর উদ্দেশ্য আছে, একটি আধ্যাত্মিক লক্ষ্য আছে, এবং এখন সময় এসেছে সেই লক্ষ্যের দিকে আপনার প্রথম পদক্ষেপ নেওয়ার। এই ঘটনাকে ভয় পাবেন না, এটিকে আলিঙ্গন করুন। এটি হলো ব্রহ্মাণ্ডের ভালোবাসার চিঠি, যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। এটি খুলুন, এটি পড়ুন এবং আপনার জীবনে এর প্রয়োগ করুন। আপনি দেখবেন আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি ভিতরে থেকে শান্ত, বাইরে থেকে সফল এবং আত্মার গভীরে তৃপ্তি অনুভব করবেন। তাই পরের বার যখন রাতে 3টে থেকে 5টার মধ্যে আপনার ঘুম ভেঙে যাবে, তখন চমকে উঠবেন না, হেসে উঠবেন এবং মনে মনে বলবেন, আমি জানি এই ডাকে কার আহ্বান আছে, আমি প্রস্তুত। এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়ে গেছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা এক অমূল্য গুপ্তধন। আজ আমরা সেই গুপ্তধনের একটি ছোট্ট মুক্ত আপনার সামনে তুলে ধরেছি। এমন অগণিত রহস্য রয়েছে যা আমাদের সংস্কৃতিতে, আমাদের প্রথার মধ্যে লুকিয়ে রয়েছে। যদি এই তথ্য আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি আপনি মনে করেন যে আজ আপনি আপনার জীবনে এক বড় কেন এর উত্তর পেয়ে গেছেন, তবে এই জ্ঞানের আলো কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের কাছে এমন গভীর এবং জীবন পরিবর্তনকারী জ্ঞান ও রহস্য পৌঁছে দিতে পারি। এই ভিডিওটি লাইক করুন, যাতে এই জ্ঞান আরও মানুষের কাছে পৌঁছতে পারে এবং তাদের জীবনেও সুন্দর পরিবর্তন আসতে পারে। এবং এটি আপনার বন্ধুদের, পরিবারের সদস্যদের, প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। কি জানা যায়, আপনার একটি শেয়ার কারো ভোরের ঘুমের রহস্য খুলে দিতে পারে আর তার ঘুমিয়ে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলতে পারে। আপনার একটি ছোট্ট প্রচেষ্টা কাউকে দিতে পারে এক বিশাল ইতিবাচক পরিবর্তন।